প্রিয় নায়কের মৃত্যু রহস্যের কবে সমাধান হবে, কত দূর এগুলো তদন্ত? সিলেট থেকে যুক্ত আছেন সহকর্মী হোসাইন আহমেদ সুজাত।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সালমান শাহ সিলেটের বাসার সামনে তল্লাশি চলতেছে এবং নতুন অনেক রহস্য উদ্ঘাটন হয়েছে সিলেটের বাসা থেকে তার। এদিকে আজ সিলেট থেকে নতুন তথ্য প্রকাশ হয় সালমান শাহ মামলার। ডন সামিরা সহ অনেকেই আটক হয়ে আজ দেশে নতুন পরিস্থিতি হয়েছে। সালমান শাহ মামলার নতুন মোড় নেয় সালমান শাহর মা আরও একটি ঘটনা তুলে ধরে।
মানুষ সিনেমা দেখে না, এ কথাটা সত্য না। হাউসে একটি সিট খালি নেই। সালমান শাহ তার কর্ম দিয়ে, তার ভালোবাসা দিয়ে আরো বেঁচে থাকবে অনেক।
মৃত্যুর উনত্রিশ বছর পরেও জনপ্রিয়তার এতটুকু ভাটা পড়েনি সালমান শাহর। তা আবারও প্রমাণ করলেন স্বপ্নের এই নায়কের ভক্তরা।
পুরা ইউনিটের মধ্যে হাসাহাসি লেগে গেল। ও ববিতা পা ধরছে, ববিতা পা সরে যাচ্ছে। হ্যাঁ, এই সালমান কি করেন আপনি, পা ধরেন কেন? ওই যে কলেজের সামনের সঙ্গে ধাক্কা খাওয়ার পরে যে একটা জঞ্জাল হয়েছে, সেই ঘটনা ভাবির কাছে ব্রিফ করতেছিল ঘরে এসে। হ্যাঁ, তো ওই সিনটা নিয়ে সালমানের সঙ্গে আমার বড় কিটিমিটি, বড় ঝামেলা হয়েছিল, এমনকি সিনেমা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল।
বাবা বলে
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে। সালমান শাহকে সারা পৃথিবী মনে রেখেছে তিরিশ বছর পরেও সালমান শাহর ছবি হাউস।
অনেক ভালো লেগেছে, কিন্তু একটাই কষ্ট হচ্ছে যে ছেড়ে যেতে হচ্ছে।
বিশ বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত রহস্যই থেকে গেছে তার মৃত্যুর আসল কারণ। এই রহস্যের কারণ একটাই, তা হলো সালমান হত্যার সাথে জড়িত ছিল দেশের প্রভাবশালী মাফিয়া আজিজ মোহাম্মদ ভাই, যার অন্ধকার জগতের সাথে জড়িয়ে গিয়েছিলেন সালমান শাহর স্ত্রী সামিরা, আর সেখান থেকে ফিরিয়ে আনতেই নিজের জীবন দিয়েছেন সালমান শাহ।
কেন জীবন দিতে হয়েছিল সালমান শাহকে? অবশেষে নতুন অনেক তথ্য আসে সালমান শাহর জন্মস্থান সিলেট থেকে এবং সিলেটের বাসা থেকে। দর্শক শ্রোতা, সালমান শাহর সিলেটের বাসায় পুলিশ অভিযান চালায় এবং সেইখান থেকে অনেক তথ্য আসে। অন্যদিকে সালমান শাহকে নিয়ে অনেক প্রতিবেদনের মাধ্যমে অনেকে অনেক গোপন তথ্য প্রকাশ করতেছে যে সালমান শাহ জীবিত থাকাকালীন তার সাথে যারা কাজ করত, তার যারা সহপাঠী ছিল, তারা কিন্তু সব কিছু স্বীকার করে এবং কি করতেন সালমান শাহ, কি হয়েছিল সালমান শাহর সাথে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন এবং এই ভিডিওর মাধ্যমে আরও কিছু ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো সালমান শাহর বিষয়ে, যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
এখনো পর্যন্ত রহস্যই থেকে গেছে তার মৃত্যুর আসল কারণ। এই রহস্যের কারণ একটাই, তা হলো সালমান হত্যার সাথে জড়িত ছিল দেশের প্রভাবশালী মাফিয়া আজিজ মোহাম্মদ ভাই, যার অন্ধকার জগতের সাথে জড়িয়ে গিয়েছিলেন সালমান শাহর স্ত্রী সামিরা, আর সেখান থেকে ফিরিয়ে আনতেই নিজের জীবন দিয়েছেন সালমান শাহ।
আজিজ মোহাম্মদের নাম এখানে আসছে। আজিজ মোহাম্মদের সাথে কি হয়েছিল? শেরাটন হোটেলে আজিজ মোহাম্মদ সালমান শাহকে প্রপোজ করেছিলেন যে তার জন্য পাঁচ বছরের ছবি করতে হবে, তিনি আর অন্য কারো ছবি করতে না পারেন। আমার ভাই রিফিউজ করেছে। সামিরার সাথে সালমানের বিয়ে হওয়ার পর আজিজ মোহাম্মদ ভাই শেরাটন হোটেলে সামিরাকে কিস করেছিল এবং আমার ভাই এতটুকুই ভালো মানুষ ছিল।
সালমান শাহের মৃত্যুর পরপর হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন মোহাম্মদ রিজভী আহমেদ ফরহাদ। ওই সময় তার দেয়া জবানবন্দি অনুযায়ী সামিরার পরিবার রিজভীকে হত্যাকাণ্ডের আগেও পরে ছয় লাখ করে মোট বারো লাখ টাকা দেন। হত্যাকাণ্ডের আগের দিন রাতেই ওই বাড়িতে অবস্থান নিয়েছিলেন খুনিরা। খুনিদের মধ্যে আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, সামিরা, সামিরার মায়ের পাশাপাশি তাদের নিকটাত্মীয় রাবেয়া সুলতানা রুবিও বাড়িতে উপস্থিত ছিলেন।
এই মামলা রিজভী কিন্তু জেলখানায় ছিল। রিজভীকে তারা এই মামলায় কানেকশন এনে সনদ দেখিয়ে তারা কোনো রিমান্ডে নেয়নি।
সালমান শাহের মৃত্যুর পর থেকেই সিআইডি, ডিবি, জুডিশিয়াল ইনকোয়ারি সবকিছুতেই বলা হয়েছে সালমান শাহ আত্মহত্যা করেছে। অথচ মামলায় যাদেরকে মূল আসামি হিসেবে দেখানো হয়েছে তাদেরকে রিমান্ড তো দূরের কথা, গ্রেপ্তারও করা হয়নি। এমনকি সালমান শাহের মরদেহের ময়নাতদন্ত করা হয়েছিল কিনা সেটি নিয়েও প্রশ্ন রয়েছে।
আমি তাদেরকে বলছি আমার ভাইয়ের পোস্টমর্টম করবেন আপনারা, আমার সামনে করেন। তারা আমাকে করতে দেয় নাই, তারা আমাকে দেখতে দেয় নাই। এখানের মধ্যে সবকিছু ধামাচাপা আছে।
যে বাইশ বছর আমরা কোনো আসামিকে জিজ্ঞাসাবাদ করেছি এরকম কোনো স্টেটমেন্ট দেখি না। মামলা প্রসিকিউশন দাখিল করার জন্য ইনভেস্টিগেশন এজেন্সির যে দায়িত্বটা ছিল, আমার কাছে মনে হয়েছে তারা সঠিকভাবে করতে পারে না।
সব সংস্থা ঘুরে দুই হাজার ষোলো সালে পুলিশের বিশেষায়িত তদন্ত সংস্থা পিবিআই এর কাছে আসে মামলাটি। স্পর্শকাতর এই মামলাটি তদন্ত চলাকালীন দুই হাজার সতেরো সালে হঠাৎ করে ফেসবুক লাইভে এসে সালমান শাহ আত্মহত্যা করেনি, বরং তাকে খুন করা হয়েছে বলে স্বীকার করেন সালমান শাহ হত্যা মামলার আট নম্বর আসামি রাবেয়া সুলতানা রুবি।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে।
রুবির মাধ্যমে একটা অনেক বড় রকমের জিনিস আজকে আমাদের সামনে চলে আসছে।
রুবির এই জবানবন্দির পরেই অভিযুক্তদের একজনকেও আটক কিংবা গ্রেপ্তার করা হয়নি। উল্টো তার দুদিন পরেই তিনি আবার লাইভে এসে নিজেকে মানসিক ভারসাম্যহীন দাবি করে বিষয়টিকে গুরুত্বহীন করে দেয়।
I was sick mentally, I was in the hospital. আমি মেন্টালি সিক ছিলাম, তো আমি যা কিছু বলেছি এটা কোনো মূল্য নাই। আমি প্রমাণ দিব যে আমার আমি মেন্টালি সিক ছিলাম। আমার হসপিটালের কাগজ আছে, তো মাফ করে দিন, এটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে করি নাই, আমি অসুস্থ ছিলাম।
পৃথিবীতে প্রত্যেকটি মানসিক রোগীর একটি কমন চরিত্র হলো তারা কখনো নিজেকে মানসিক রোগী হিসাবে মানবেন না। কিন্তু রুবি একমাত্র পাগল যিনি ঠান্ডা মাথায় নিজেকে পাগল হিসাবে মেনে নিয়েছেন।
যা কিছু হয়েছে তার জন্য সত্যিই আমি দুঃখিত। ভীতু বলেন আর যা বলেন কিছু আসার যায় না, আমি অসুস্থ, আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম।
এভাবেই টাকা, ক্ষমতা আর পেশি শক্তির কাছে আমাদের প্রিয় সালমান হত্যার বিচার আটকে গেছে। অথচ একজন সাংবাদিক হিসেবে যদি অনুসন্ধান করা হয় তাহলে এই তদন্তের প্রতিটি পদে পদে গরমিল দেখা যাবে। তবে অন্য তদন্তকারী সংস্থাগুলোর তদন্ত রিপোর্টের সাথে পিবিআই তদন্ত রিপোর্টের মাঝে কিছু পার্থক্য রয়েছে। অন্য সংস্থা থেকে তাদের তদন্ত অনেক বেশি সূক্ষ্ম এবং গভীর হয়ে থাকে। মাটির নিচ থেকে তারা সব ঘটনার আসল রহস্য উন্মোচন করে থাকে।
সবগুলি অত্যন্ত সূক্ষ্মভাবে তারা অনুসন্ধান করেছে। তিরিশ বছর আগে খুনের মামলাও তারা আসামিকে চিহ্নিত করেছেন এবং উদ্ধার করেছেন।
টোয়েন্টি ফোর সেভেন মাতাল মন্ত্রীর এই বক্তব্য কতটা সত্য সেটা দেখা যাক চলুন। পিবিআই মূলত চলে মনোজ কুমারের একক আধিপত্যে। তার পেছনে আছে উপসচিব ধনঞ্জয় কুমার দাস, যাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীর চেয়েও প্রভাবশালী মনে করা হয়। কারণ ধনঞ্জয় সরাসরি ভারতের নিয়োগ করা কর্মকর্তা, যার হাতে পুলিশে নিয়োগ, বদলি, পদোন্নতি থেকে শুরু করে ভারতীয় নাগরিকদের চাকরি দেওয়ার একক ক্ষমতা।
মিতু হত্যাকাণ্ড নিয়ে সংবাদ প্রচারের পর এসপি নাইমা সুলতানা আতঙ্কগ্রস্ত হয়ে ধনঞ্জয়ের দপ্তরে গিয়েছিলেন। ধনঞ্জয়ই তাকে কিছুদিনের জন্য ভারতে গিয়ে ছুটি কাটানোর পরামর্শ দেন। তার মঞ্জুর করা ছুটিতেই নাইমা ভারতে ছুটি কাটিয়ে এসেছেন। ভারতীয় এই প্রভাবের কারণেই পিবিআই যখন যে মামলা চান সেই মামলারই তদন্তের দায়িত্ব নিতে পারেন। যে কারণে পিবিআই সবসময় বড় বড় মামলাগুলোর তদন্ত করেন, কারণ মামলা যত বড় ধান্দাবাজির সুযোগ তত বেশি। মামলা আলাদা হলেও পিবিআইয়ের কারসাজি ধরন সব মামলাতে প্রায় একই রকম। তদন্তের নামে তারা সুনির্দিষ্ট কয়েকটি কৌশল খাটিয়ে থাকেন। কৌশল নম্বর এক, আপনাদের নিশ্চয়ই মনে আছে বাবুল আক্তারের স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যাকাণ্ডের পরপরই পিবিআই একটি চিরকুট পেয়েছিল, যে চিরকুটকে কেন্দ্র করেই মিতু হত্যাকাণ্ডকে জঙ্গি নাটক বলে চালানোর চেষ্টা করা হয়েছিল, যা আমাদের আগের অনুষ্ঠানে দেখানো হয়েছে। সেই একই ধরনের চিরকুট চিরকুট খেলা সালমান শাহ হত্যা মামলাতেও করেছে পিবিআই এর বনজ।
সুইসাইডাল নোটটি হাতের লেখা, সালমান শাহর হাতের লেখা।
প্রায় তিন দশক আগের ঘটনায় এখন পর্যন্ত কেউ কোনো চিরকুট উদ্ধার করতে না পারলেও পিবিআই দায়িত্ব নিয়েই চিরকুট খুঁজে পায়। চিরকুট আর পিবিআই যেন একে অপরে মিলেমিশে একাকার।
সালমান শাহ খুন হননি, তিনি আত্মহত্যা করেছেন। সুইসাইডাল নোটটি হাতের লেখা, সালমান শাহর হাতের লেখা, কারণ যখন এই হাতের লেখা মিলানো হয় তখন আরো বিভিন্ন জায়গা থেকে তার স্বাক্ষর টাক্ষর নিয়ে সবকিছু মিলানো হয়। এটি একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া।
সালমান শাহ মারা যাওয়ার আগে কি আবুলকে ডেকে বলছিল যে আমার আমি এই চিঠি রাখছি, আমি সুইসাইড করতেছি, তুমি এটা পুলিশকে দিও? আবুল কেন পাবে?
আমার কাছে একটু খটকা লেগেছে, সেটা হচ্ছে যে সেই চিরকুটটা আগে এতদিন কেন প্রকাশ হয়নি?
কৌশল নাম্বার দুই, পিবিআই এর আরেকটি নাটক হলো চিত্রাঙ্কন করে তাদের তদন্তকে বিশ্বাসযোগ্য করে তোলা, যেটা তারা সালমান শাহের হত্যা মামলাতেও করেছিল।
এবং এই আত্মহত্যার কারণসমূহ আমরা পেয়েছি মাত্রাধিক আবেগ প্রবণতার কারণে একাধিকবার আত্মঘাতী হওয়ার বা আত্মহত্যার চেষ্টা, সন্তান না হয় দাম্পত্য জীবনের অপূর্ণতা।
ভালো কথা রে ভাই, কারো কাছে শান্তি নাই। একটা মানুষ যখন ঘুমায়, ঘুম থেকে উঠে কিন্তু কেউ কিন্তু কোনো সময় সুইসাইড করতে পারে না। তারপরে সে গিয়ে সুইসাইড নোট লিখছেন, আমি অমুকের ছেলে, আমি অমুক জায়গায় থাকি এবং আমার এইটার জন্য কেউ কোনো দাবি থাকবে না, ঠিক না? ওকে, ভালো কথা। ফ্যানের কাফলিংটা দেখেছেন, সালমান শাহর ওয়েট কত ছিল? সিলিং ফ্যানের প্লাস্টিকের কাফলিংটা পর্যন্ত ভাইয়া ভাঙে নাই। What a funny thing.
একটা কার্টুন বানাইয়া দিয়ে ছবির ইন্ডিয়ার মতন করে তারা কি নিষ্ঠুরভাবে এবং খুব ঠান্ডা মাথায় এগুলো পরিকল্পিতভাবে আজকের এই নাটকটা করলো।
কৌশল নাম্বার তিন, প্রতিটি মামলাতেই তারা বাদীর অভিযোগের বাইরে নিজেদের পছন্দ মতো কিছু আসামি বাছাই করেন। এরপর মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ওইসব আসামিদের মাঝে আতঙ্ক তৈরি করে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেয়। কিন্তু পরবর্তীতে বেশিরভাগ ক্ষেত্রেই ওইসব আসামিদের আর কোনো খোঁজ থাকে না। যেমন মুনিয়ার মৃত্যুর পর মুনিয়ার ফোনটি পিবিআই তাদের হেফাজতে নেয়। ফোনটি এখনও তাদের হেফাজতে রয়েছে। সেই ফোন থেকে বিভিন্ন রেকর্ড ফাঁস করে বসুন্ধরার এমডি আনভীর সোবহানকে ভয় দেখানো হয়, অথচ আনভীরকে একদিনের জন্য আটক করা হয়নি। ধারণা করা হয় তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতে পিবিআইয়ের এই কৌশল, যেটি তারা সালমান হত্যা মামলার আসামি আজিজ মোহাম্মদের সাথেও করেছে। পিবিআই এই মামলার তদন্ত নেওয়ার পরপরই আজিজ মোহাম্মদকে নিয়ে খুব তোড়জোড় দেখাতে থাকে।
কিন্তু কিছুদিন পর সেই আজিজ মোহাম্মদের পক্ষেই রিপোর্ট দেয় পিবিআই।
নাটকটা করলো অভিনেতা মনোজ কুমার।
যদি যদি নাটক হয়ে থাকে, সালমান শাহ এর আগেও কিন্তু দুইবার আত্মহত্যা করা যে করেছে, সে পিবিআই দাবি করেছে, হ্যাঁ দুইবার আপনার।
নাটক, নাটক, মিথ্যা কথা, মিথ্যা কথা। পিবিআইয়ের দাবি বড় না মায়ের দাবি বড়? আত্মহত্যা কোথায়, কার কাছে করেছে? আমার বাড়িতে করেছে না ওদের কাছে করেছে? আমার ছেলে কখনোই আত্মহত্যা করতে যায় নাই।
কৌশল নম্বর চার, পিবিআই এর প্রতিটি মামলাতেই তারা আসামি পক্ষের পাশাপাশি বাদী পক্ষের কাছ থেকেও টাকা দাবি করে থাকেন। টাকা না দিলে বাদী পক্ষের অভিযোগ আমলে না নিয়ে নিজেদের ইচ্ছামতো মামলা সাজায়।
সালমান শাহ মারা যাওয়ার পিছনে অনেক রকমের ঘটনা জড়িত আছে। ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল।
আমার ছোট ছেলের জবানিতে উল্টে দিয়েছে পিবিআই, আমার জবানবন্দি উল্টে দিয়েছে পিবিআই। এটা কি কথা?
কৌশল নম্বর পাঁচ, পিবিআই তাদের বেশিরভাগ নাটকেই একটি পরকীয়ার নাটক সাজায়। ঠিক বাবুল আক্তারের মতো সালমান শাবনূরকে নিয়েও মুখরোচক গল্প সাজিয়ে বাজারে খবর ছড়িয়ে দেন শাবনূরের কারণেই নাকি তিনি আত্মহত্যা করেছেন। এখন প্রশ্ন হলো, সালমান শাহ যদি পরকীয়া করেও থাকে তাহলে তিনি সুইসাইড কেন করবেন? শাবনূর কি তাকে ধোঁকা দিয়েছিল, নাকি পরকীয়ার অপরাধে সালমানকে সামিরা খুন করিয়েছে, নাকি সামিরার পরকীয়ায় বাধা হওয়ার কারণেই সালমানকে খুন করা হয়েছে? তার একটি বিশ্বাসযোগ্য কারণ জানা জরুরি।
আমাকে গাড়ির চাবি দিয়ে সামিরা পাঁচ হাজার টাকা দিয়ে যে ভাইয়া তুই যা, বাসায় তো আছে কিছু নাই, তুই গিয়ে আনন্দ ফুর্তি কর। আমাকে গাড়ি দিছে, আমি গাড়িও নিছি, পয়সাও নিছি, বন্ধু বান্ধব নিছি, আড্ডায় বের হয়ে গেছি। ভাইয়া আমাকে ফোন করলো এবং যখন আমি আসি, এসে দেখি যে আমার ভাইয়ের গলার মধ্যে একটা দাগ ছিল। সামিরাকে সে কি অবস্থায় বাসায় কার সাথে পেয়েছে আমি জানি না।
ঘরের মধ্যে মদ মাতাল অনেক কিছু ঘটতো, বহু মানুষ, বড় বড় মানুষ আসতো যাইতো, ডন ফারুক এরা ঘুমাইতো, মোস্তাক সকালে ছয়টা সাতটায় চারটায় আমার ছেলে শুটিংয়ে চলে যেত, এরা ঘরে ঘুমায় থাকতো। তখন কার কি সম্পর্ক বউয়ের সাথে ছিল আমার তো দেখার কথা না।
এভাবেই সুনির্দিষ্ট কিছু কৌশল খাটিয়ে সালমান শাহ এর হত্যাকাণ্ডকে অপমৃত্যু হিসাবে বোঝানোর চেষ্টা করেছে পিবিআই।
সালমান শাহ খুন হননি, তিনি আত্মহত্যা করেছেন।
পিবিআই তদন্তগুলো যে সব সাজানো নাটক তা একটু খেয়াল করলেই বোঝা যাবে।
সালমান শাহর বডির যে আলামতগুলো, আমি ভাই আমি নিজে গোসল করাইছি, আমার থেকে ভালো কে জানে। আমার ভাইয়ের গলার মধ্যে কোনো দাগ ছিল না, যেটা সেকেন্ড ভিসেরার মধ্যে পাওয়া গেছে যে গলার মধ্যে কোনো দাগ ছিল না, চোখ উল্টে নেই এবং জিব্বা, তো জিব্বা যখন বের হইছে এই জিব্বাটা ঢুকাইলো কে?
এই ধরুন সালমান শাহের হত্যাকাণ্ডকে সুইসাইড হিসেবে প্রমাণ করবার জন্য মনোজ কুমার কিছু মিথ্যা তথ্য দিয়েছে। যেমন বলা হয়েছে সালমান শাহের মাঝে নাকি সুইসাইডাল টেন্ডেন্সি ছিল। সেটা প্রমাণ করতে গিয়ে মনোজ বলেন, সালমান শাহ সামিরার সাথে বিয়ের আগেই উনিশশো একানব্বই সালে আত্মহত্যা করতে চেয়েছিল, যখন নাকি কেয়ামত থেকে কেয়ামত ছবি চলছে।
উনিশশো একানব্বই সালের তার মায়ের সাথে সালমান শাহর কথা কাটাকাটি হয় এবং সালমান শাহ আত্মহত্যার জন্য নব্বইটি ইনোকটিন ট্যাবলেট খায় এবং কেয়ামত থেকে কেয়ামত ছবির সময় বিশে নভেম্বর উনিশশো একানব্বই সেটে বসে সালমান শাহর সাথে তার মায়ের ঝগড়া হয়।
মানুষ সিনেমা দেখে না, এ কথাটা সত্য না। হাউজে একটি সিট খালি নেই। সালমান শাহ তার কর্ম দিয়ে, তার ভালোবাসা দিয়ে আরও বেঁচে থাকবে অনেক। আমি রিলিজ করেছি ছবি, মানুষে দেখেছে, কিন্তু আমি তৃপ্তি পাইনি এই জন্য যে আমার ছবিটি অসমাপ্ত। শুধুমাত্র দর্শকদের অনুরোধেই আমার ছবিটি আমি শেষ করেছিলাম বহু কষ্ট করে, এবং দর্শক নন্দিত হয়েছে। সেই ছবিটিও এখানে আপনারা দেখবেন একসময়। আমাকে বলা হয়েছে যে ছবিটি পাঠান, আমি পাঠিয়েছি, ছবিটি চালাবে ক্রমান্বয়ে।
এখন আজকে এই ছবি দেখতে এসে আমার সাংঘাতিক ভালো লাগলো যে এতদিন পরে সালমান শাহর দর্শক শুধু দর্শক কি বলবো যে মানুষ সিনেমা দেখে না, এ কথাটা সত্য না। হাউজে একটি সিট খালি নেই, ছবি দেখছে মানুষ এবং সুদূর প্রসারিত মানে বহু দূর দূরান্ত থেকে লোক এসে ছবি দেখছে। এটা হলো জনপ্রিয়তারই একটা নজির। অতএব সালমান শাহ তার কর্ম দিয়ে, তার ভালোবাসা দিয়ে আরও বেঁচে থাকবে অনেক দিন। এবং চলচ্চিত্রে উত্থান পতন যায় যখনই যে অবস্থাতেই থাকুক সালমান শাহ স্মরণে থাকবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এখন তো অনেক ছবি হচ্ছে, কিন্তু দর্শকের মনে দাগ কাটতে পারছে না। কিন্তু তখনকার ছবিগুলো মানুষের প্রত্যেকটা ছবি কম বেশি প্রত্যেকটা ছবি মানুষের মনে দাগ কেটেছে এবং সেই ছবিটি দেখে সে আত্মতৃপ্তি লাভ করেছে, কিছু পেয়েছে, বিনোদন পেয়েছে, কিছু শিক্ষা পেয়েছে। কিন্তু বর্তমানের ছবিগুলোতে কোনো গল্প নেই, বা যে সকল ধরনের গল্প তৈরি হয় সেই গল্পগুলো মানুষের মনে জায়গা করে নিতে পারছে না। যে সকল শিল্পীগুলো অভিনয় করছে মানুষের মন জয় করতে পারছে না। কারণ একটাই, মানুষের মন জয় করে মানুষকে বিনোদন দেওয়াটা একটা এটা শিল্পীর অনেক বড় মানে ক্রেডিট এবং অনেক বড় ক্ষমতা। সিনেমা কখনোই মরবে না। বাংলা চলচ্চিত্র বাংলাদেশ যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে, চলচ্চিত্র থাকবে, চলচ্চিত্র মরবে না। কিন্তু চলচ্চিত্রের
আর তুমি যেভাবে বলছো ওইভাবে একটা টেক করি, তারপরে এডিটিংয়ে গিয়া দেখা যাবে কোনটা বেটার। তো ও তখন বুঝে ফেলছে যে এডিটিংয়ে গেলে তো তার কোনো ক্ষমতা নেই, ওখানে আমার যা খুশি আমি কোনটা রাখবো কোনটা ফালাই দিব। হ্যাঁ, সে বুঝে ফেলে, সে ওখানে সেন্টিমেন্টাল হয়ে গেল একদম ক্যামেরার সামনের থেকে, হ্যাঁ চলে গেল বেরোয়, মেকআপ রুমে চলে গেল। মেকআপ রুমে গিয়ে দরজা খোলা, সে শাউট করতেছে ওখানে বসে যে বাংলাদেশে অনেক বড় বড় ডিরেক্টর, তাদের কাজ করি, আমি একটা কথা বললে আনন্দে লুইফে নেয়, আর এইখানে একজন ডিরেক্টর এসছে, হ্যাঁ উনি মনে হয় সত্যজিৎ রায়ের আব্বা, মানে এইরকম যা তা বলতেছিল আমার সম্পর্কে, হ্যাঁ বলছিল। আর ববিতা আপা দাঁড়ায় রয়েছে চুপচাপ, ইউনিটের লোকজন সব থ হয়ে গেছে যে সিনেমা বোধ হয় বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর আমি তো নতুন ডিরেক্টর, আমার আমার তো তখন কোনো প্রভাব প্রতিপত্তি কিছুই নাই। ববিতা আমার বললো, রাজু সাহেব কি হবে? তা আমি ববিতা আপাকে বললাম, যাবা আপনি বসেন এক কাপ চা খান, আমি একটু মেকআপ রুমে যাই। এরপরে মেকআপ রুমে গেলাম, আমি গিয়া সবাইকে বের করে দিয়ে দরজা আটকে দিলাম। দরজা আটকে দিয়ে সালমানকে আমি বললাম যে সালমান, তুমি বছরে পাঁচটা ছবি করবা, দশটা ছবি করবা, একটা ছবি ফেল করলে কিছু যায় আসে না, আরেকটা ছবি হিট করলে তুমি পার, কিন্তু আমার জীবনের এটা প্রথম ছবি, এখন আমি ডিরেক্টর না, এই ছবিটা জনসমক্ষে যাওয়ার পরে আমি ডিরেক্টর, সিনেমাটা যদি চলে তাইলে আমি ডিরেক্টর।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে সালমান শাহর মামলা নিয়ে কথা হয়, সালমান শাহর বিষয়ে অনেক কথা হয়, অনেকে নতুন অনেক তথ্য প্রকাশ করে। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং এইগুলোর সাথে আপনাদের মন্তব্য কি সালমান শাহর প্রকৃত অপরাধীরা শাস্তি পাক, এটা কি আপনারা চান কি চান না? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।